হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। এবছর বর্ষাকালেও মনে হয় এত বৃষ্টি হয়নি, শীতকালে যেভাবে বৃষ্টি হচ্ছে। কিন্তু আমাদের যে শীতের যে গাছগুলো, সেই গাছগুলো কিন্তু বৃষ্টির জল একেবারেই পছন্দ করে না। তাই বৃষ্টির হাত থেকে কীভাবে এই গাছগুলোকে বাঁচাবেন, যে গাছগুলোতে ফুল হয়ে গেছে আর যে গাছগুলো এখনও ছোট আছে, সমস্ত গাছগুলো কিভাবে বাঁচাবেন আর এই সময় আপনারা কিভাবে গাছের যত্ন নেবেন, সম্পূর্ণ তথ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই সময় মানে যখন আপনার টবের মাটি ভিজা থাকে তখন আপনারা কোন খাবার দেবেন গাছের গ্রোথের জন্য, যে গাছগুলো ছোট আছে সেটাও শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ধরনের যেসব গাছে ফুল ফুটে আছে, চন্দ্রমল্লিকা কিংবা পিটুনিয়া কিংবা যে কোনো গাছে ফুল ফুটে থাকলে সেই ফুল গাছগুলো অবশ্যই আপনারা বৃষ্টির সময় শেডে নিয়ে যান, কারণ বৃষ্টির জল পেলে এই ফুলগুলো কিন্তু আর টিকবে না, নষ্ট হয়ে যাবে। আর যে ফুলগুলো আপনার শুকিয়ে গেছে পিটুনিয়ার, সেগুলো কিন্তু কেটে ফেলুন, নাহলে সেখান থেকে বীজ সৃষ্টি হবে আর গাছে কিন্তু ফুল আর ফুল আসা বন্ধ হয়ে যাবে। আর না হলে এটা শুকিয়ে গাছের সঙ্গে মিশে থাকবে আর বৃষ্টির জল পেলে সেখান থেকে ফাঙ্গাস তৈরি হবে। শীতের গাছ খুব তাড়াতাড়ি ফাঙ্গাস তৈরি করে ফেলে, গাছ মানে ফাঙ্গাস সৃষ্টি হয়ে যায় গাছে, আর সেখান থেকে কিন্তু গাছটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই গাছটি সবসময় পরিষ্কার রাখুন আর গাছের গোড়াটিও সবসময় পরিষ্কার রাখুন। আর গাছের গোড়ার মাটি যখন শুকাবে তারপরেই কিন্তু আপনারা গাছে জল দেবেন, কারণ এই সময় কিন্তু গাছের মাটি খুব তাড়াতাড়ি শুকাচ্ছে না, দু তিন দিন পরে শুকাচ্ছে। প্রতিদিন কিন্তু জল দেওয়ার দরকার হবে না, প্রতিদিন জল দিলে গাছের কিন্তু ক্ষতি হবে, ফাঙ্গাস সৃষ্টি হবে। তাই দেখে জল দেবেন, গাছের গোড়ার মাটি যখন শুকাবে তারপরেই জল দেবেন। আর গাছগুলোকে সম্ভব হলে শেডের নিচে নিয়ে যান যেগুলোতে ফুল আছে। আর এই ধরনের যেসব সাকুলেন্ট প্রজাতির গাছ যেমন ক্যালাঞ্চু, এগুলো সম্ভব হলে শেডের নিচে নিয়ে যান। আর যদি সম্ভব না হয় তাহলে এইভাবে চেক করে জল দেবেন। আর গাছের গোড়া সবসময় পরিষ্কার করে রাখুন আর যেখানে সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় রাখুন। আর এই ধরনের যেসব সাকুলেন্টগুলো, সেগুলো কিন্তু আপনারা বৃষ্টির জল একেবারেই মানে পেতে দেবেন না, কারণ বৃষ্টির জল পেলে এই গাছগুলো কিন্তু পচন সৃষ্টি হয়। এই গাছগুলো বৃষ্টির জল সহ্য করতে পারে না, তাই এই গাছগুলো কিন্তু সাবধানতা অবলম্বন করুন। আর হাইব্রিড যে নয়নতারাগুলো আছে সেগুলোও কিন্তু বৃষ্টির জল পেতে দেবেন না। আর এইবার যে ডালিয়া গাছগুলোতে আপনার ফুলগুলো স্পেন্ড হয়ে গেছে সেগুলোকে কেটে ফেলে দিন, না হলে এতে যখন বৃষ্টির জলটা পাবে ফুলটা আরও ভারী হয়ে যাবে, আপনার গাছটি কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যে গাছে আপনার ফুল আছে তার সঙ্গে একটা করে স্টিক বেঁধে দিন, নাহলে বৃষ্টির জল পেলেই কিন্তু আপনার ফুলটি ভেঙে যাবে।
আর ডালিয়া গাছের ফুল যেটি আপনার পুরনো হয়ে গেছে সেটা কেটে ফেললে কিন্তু আপনার আর একদিকে লাভ আছে, সাইডে যে ফুলগুলো সেগুলো কিন্তু বড় হবে, আর না হলে সাইডের ফুলগুলো বড় হবে না। আর আপনার ডালিয়া যেটি শুকিয়ে যাচ্ছে সেটাই কিন্তু বীজ হবে না, শুধু শুধু সেটা না রাখাই ভালো। আর গ্যাজেনিয়া কিংবা পিটুনিয়া যেসব গাছগুলো মাটির সঙ্গে থাকে, মাটির সঙ্গে মেশানো থাকে গাছগুলো, সেই গাছগুলো কিন্তু মাটি সবসময় চেক করে দেখবেন, সেগুলোতে ভিজা থাকলে অবশ্যই জল দেবেন না। আর এই গাছগুলো কিভাবে যত্ন নেবেন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আসি আগে ডালিয়া গাছের। ডালিয়া গাছের গোড়ার মাটি সবসময় চেক করে রাখবেন। আর ডালিয়া গাছের গোড়ার দিকে যেসব পাতাগুলো আছে, বড় বড় পাতা, সেগুলো কিন্তু আপনারা কেটে ফেলে দেবেন। কারণ ডালিয়া গাছের গোড়ায় যদি আপনি রোদ্দুর না পায় তাহলে কিন্তু ডালিয়া গাছের নিচে যে বাল্বটি তৈরি হচ্ছে সেটা কিন্তু পচন সৃষ্টি হবে, আর সেটা কিন্তু পরের বছরের জন্য আপনি রাখতে পারবেন না। আর একবার পচন সৃষ্টি হলে সেই গাছটি কিন্তু আপনি বাঁচাতেও পারবেন না। যাতে গাছের গোড়ায় রোদ্দুর পৌঁছায় সেইভাবে কিন্তু আপনি পাতাগুলোকে পরিষ্কার করে দিন। গাছের গোড়া সবসময় এভাবে পরিষ্কার করে রাখুন যাতে গাছের গোড়ায় রোদ্দুর পৌঁছায়। ক্যালেন্ডুলা কিংবা গ্যাজেনিয়া এই সমস্ত গাছেরও নিচের দিকে যেসব পাতাগুলো শুকিয়ে গেছে সেগুলোও এইভাবে পরিষ্কার করে ফেলুন।
পজ করে রেখেছো তো?
এবার গাছের গোড়া এভাবে যদি আপনার ফাঙ্গিসাইড থাকে, ফাঙ্গিসাইড যদি থাকে তাহলে সেটা দিন, না হলে আপনি বাড়িতে হলুদ থাকে রান্নাঘর অবশ্যই সেগুলো আপনারা গাছের গোড়ায় এভাবে ছিটিয়ে দিন, যাতে মাটি থেকে গাছে ফাঙ্গাস তৈরি করতে না পারে। আর ডায়ান্থাস কিংবা গ্যাজেনিয়া যে সমস্ত গাছগুলো মাটির সঙ্গে থাকে সেই গাছগুলোর গোড়ার দিকে এইভাবে হলুদ ছড়িয়ে দিন যাতে ফাঙ্গাসটা তৈরি করতে না পারে। আর এরকম কাজ করতে করতে কিন্তু অনেক সময় আমাদের ডাল ভেঙে যায়, সেগুলো কিন্তু ফেলে দেবেন না। শীতের দিনে যেসব গাছগুলোর ডাল সেগুলো কিন্তু বসিয়ে রাখলে আপনার সেখান থেকে চারা তৈরি হয়ে যাবে। দেখুন এটা ভেঙে গেছে, এটা কিন্তু আমি ফেলবো না, এখান থেকে একটি চারা আবার তৈরি করে নেব। এইভাবে কিন্তু মাটি থেকে গাছে যাতে ফাঙ্গাস না ছড়ায় সেটা কিন্তু করতে পারেন। আর যদি আপনার বাড়িতে ফাঙ্গিসাইড থাকে সেটাও আপনি ব্যবহার করতে পারেন। দেখুন আমি এখানে এক লিটার জলে এক চামচ ফাঙ্গিসাইড মতো নিয়ে সেটা কিন্তু আমি সমস্ত গাছে, শীতের গাছে সপ্তাহে একবার অন্তত স্প্রে করবেন। আর যদি সম্ভব না হয় তাহলে পনেরো দিনে একবার স্প্রে করবেন মাটিতে এবং গাছে।
সমস্ত জায়গায় ভালো করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। যেহেতু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে তাই এটা কিন্তু খুবই জরুরি শীতের গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। এরপরে আমি দেখাবো এই সমস্ত গাছগুলো, যে সমস্ত গাছ ছোট আছে সেই গাছগুলোতে কি খাবার দেবেন। এই সময় কিন্তু যেহেতু টবের মাটি শুকাচ্ছে না তাই খোল ভেজানো জল কিন্তু দেওয়া যাবে না, কারণ এখান থেকে ফাঙ্গাস সৃষ্টি হতে পারে। আপনারা এই সময় গোবর সার ভেজানো জল, মানে যেহেতু এখন রোদ মানে বৃষ্টি হচ্ছে, রোদ খুব কম হচ্ছে, মাটি শুকাচ্ছে না, তাই সর্ষের খোল ভেজানো জলটা আপনারা অ্যাভয়েড করে চলুন। যদি রোদ ওঠে কিংবা টবের মাটি শুকায় তাহলে আপনারা সর্ষের খোল ভেজানো জল দিতে পারেন, আর না হলে আপনারা গোবর সার ভেজানো জল আর একটি খাবার যেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি সেটাও আপনারা ব্যবহার করুন, যাতে গাছের গ্রোথটা সুন্দরভাবে হয়। আর যে গাছে আপনার ফুল ফুটে গেছে সেই গাছগুলোতে খাবার দেওয়ার আর এখন দরকার হবে না। এটা হচ্ছে ডিএপি, দু তিন মানে তিনটে চারটে দানা করে প্রত্যেকটা গাছে টবের চারিপাশ দিয়ে দিয়ে দেবেন। আর যদি মাটি শুকনো থাকে তাহলে জলে গুলে দিতে পারেন, না হলে আপনারা এইভাবে দানা অবস্থায় দিতে পারেন। তাহলে কিন্তু আপনার গাছের খাবারের পরিমাণ মানে খাবারের চাহিদা পূরণ হবে আর এই গাছগুলো সুন্দরভাবে গ্রোথ নেবে। তাহলে ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনি কিন্তু আপনার গাছগুলো শীতের দিনে বৃষ্টির হাত থেকে বাঁচাতে পারবেন।